হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি খুবই সিম্পল একটা রেসিপি দেখাবো, কিন্তু খেতে খুবই টেস্ট। এটা হলো সাজনার চচ্চড়ি। আমার গাছ থেকে সাজনা পেড়ে আনলাম, এখন আমি চচ্চড়িটা রান্না করছি। এখানে সাজনাগুলোকে কুটে নিয়েছি আর আলু নিয়েছি ফালি করে। এখন আমি মূল রান্নাটা করছি। প্রথমে আমি একটা কড়াইয়ে কুচি করা পেঁয়াজ দিয়েছি, তার উপর তেল দিচ্ছি, তারপরে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে এখানে দিলাম সরিষার বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং সরিষা সব কিছু একসাথে বেটেছি। দিয়ে এখন মশলাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি যেন পেঁয়াজটা একেবারে নরম হয়ে আসে। আর একটু তেল দিচ্ছি। আর এইভাবে চচ্চড়িটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। যারা সাজনা খেতে পছন্দ করেন তারা একবার হলেও এইভাবে রান্না করবেন। সাজনা যেমন উপকারী একটা সবজি, তেমনই কিন্তু খেতেও ভালো লাগে। এখন আমার মাখানো হয়ে গিয়েছে। এখন সাজনাটা দিয়ে সাজনার সাথে ভালো করে আমি মশলাটাকে মাখিয়ে নিব। বাস, এবার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পানি, আমি হাতটা ধুয়ে যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিব। তারপরে চুলায় বসিয়ে একেবারে আঁচটা মৃদু করে তারপরে কিন্তু এটা রান্না করব। বাস, চুলায় বসিয়ে এখন ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা একদম কমিয়ে রাখছি। কিছুক্ষণ পরপর কিন্তু নেড়ে দিতে হবে, না হয় পোড়া লেগে যেতে পারে। এইভাবে মাছ ছাড়া সাজনার চচ্চড়ি খুবই ভালো লাগে। আবারও ঢেকে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কতগুলো ধনিয়ার পাতা। বাস, ধনিয়ার পাতাটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গিয়েছে, সাজনাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করেছি।
এই সাজনা যারা পছন্দ করেন তাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের কাছে তো একটা ফালতু রান্না মনে হবে। যাই হোক, যাদের কাছে ভালো লাগে তাদের জন্যই কিন্তু আমি এই রেসিপিটা করেছি। আমার কাছে এটা খুবই ভালো লাগে, তাই আপনাদের কাছেও যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার সাপোর্ট চাচ্ছি আমি, আমাকে আপনারা সাপোর্ট করছেন সেই জন্য আমি ধন্যবাদ জানাই সবাইকে। আল্লাহ হাফেজ।